আসসালামু আলাইকুম, আরিফ ইজি এডুকেশন কেয়ারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের বাস্তব সংখ্যা অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে পৌনঃপুনিক সংখ্যাকে সদৃশ আবৃত দশমিকে পরিবর্তন। তাহলে এখন আপনি বলতে পারেন যে পৌনঃপুনিক সংখ্যাকে সদৃশ আবৃত দশমিকে পরিবর্তন কেন আমরা শিখব? তো আসুন আগে এই কোশ্চেনের উত্তরটা জানি। যখন আপনি হচ্ছে কোনো পৌনঃপুনিক সংখ্যার যোগ বিয়োগ হ্যাঁ করতে যাবেন, তখন অবশ্যই <coughs> সরি তখন অবশ্যই অবশ্যই আপনাকে হচ্ছে কি করতে হবে, পৌনঃপুনিক সংখ্যাগুলোকে সদৃশ আবৃত দশমিকে পরিবর্তন করে নিতে হবে। ঠিক আছে? তাহলে দেখেন যে বিষয়টা কেমন, আমরা এটা সলভ করি। তাহলে এখানে দেখেন যে তিনটা অঙ্ক দেয়া আছে, বলছে three point four six seven, two point zero one two four three এবং এত এত দেয়া আছে। তাহলে এখানে একটা বিষয় লক্ষ্য করেন, এইখানে যে প্রথম যে সংখ্যাটা দেয়া আছে এই সংখ্যার মধ্যে কিন্তু কোনো পৌনঃপুনিক সংখ্যা নাই। তার মানে হচ্ছে এইখানে দশমিকের পরে ফোর সিক্স সেভেন আছে, এটা একটা সসীম সংখ্যা এবং এটাতে এটাই তিনটাই ডিজিট হচ্ছে অনাবৃত অবস্থায় আছে। ওকে, পরেরটাতে দেখেন দুইটা অনাবৃত তিনটা আবৃত অবস্থায় আছে, এটা একটা অসীম ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ। এবং পরেরটাতে দেখেন দুইটা অনাবৃত আবার দুইটা আবৃত অবস্থায় আছে, এটা হচ্ছে একটা অসীম দশমিক ভগ্নাংশ। ওকে, তাহলে এখন দেখো তোমার যে কাজটা হবে, প্রথম সংখ্যাতে অনাবৃত এবং আবৃত অঙ্ক আমরা কিভাবে কাউন্ট করব। প্রথম সংখ্যাতে অনাবৃত অঙ্ক কয়টা আছে? তিনটা। ওকে, তিনটা লেখো। পরেরটাতে অনাবৃত অঙ্ক কয়টা আছে? দুইটা। ওকে, তুমি দুইটা লেখো। পরেরটাতে অনাবৃত অঙ্ক কয়টা আছে? দুইটা। ওকে, দুইটা লেখো। এখন তুমি দেখো যে এই তিনটা সংখ্যার মধ্যে সর্বোচ্চ অনাবৃত অঙ্ক কয়টা? তিনটা। ওকে, তাহলে সর্বোচ্চ অনাবৃত অঙ্ক আমার হবে তিন। ক্লিয়ার? যখন আমরা সলভ করবো তখন বুঝতে পারবেন। প্রথমটাতে আছে তিনটা অনাবৃত অঙ্ক, পরেরটাতে দুইটা, তারপরটাতে দুইটা। তার মানে সর্বোচ্চ অনাবৃত অঙ্ক এখন আমাদের হবে তিনটা, মানে সর্বোচ্চ যেটা থাকবে ওইটা আমরা নেব। তাহলে আবৃত অঙ্ক কয়টা হবে? তাহলে প্রথমটাতে দেখেন যে একটা অনাবৃত, একটা আবৃত অঙ্ক নাই, তার মানে জিরো। পরেরটাতে দেখেন যে কয়টা আবৃত আছে? তিনটা, তার মানে তিন। পরেরটাতে কয়টা আছে? দুইটা। তাহলে এখন দেখেন এই তিনটা সংখ্যার হচ্ছে আপনাকে লসাগু করতে হবে। লসাগু করে যেটা আসবে সেটাই হচ্ছে আমাদের আবৃত অঙ্কের সংখ্যা। তাহলে এখানে লসাগুলো কত আসে? ছয়। ওকে, তাহলে অনাবৃত অঙ্কের সংখ্যা হবে তিনটা এবং আবৃত অঙ্কের সংখ্যা হবে ছয়টা। তাহলে বিষয়টা কেমন? তাহলে এখানে দেখেন প্রথম যে অঙ্কটা দেয়া আছে ফোর সিক্স সেভেন, এটাকে যদি আমি আবৃত সদৃশ আবৃত দশমিকে পরিবর্তন করি, তার মানে দেখেন প্রথমে থ্রি ঠিক থাকবে, দেন আমাদের অনাবৃত অঙ্ক কয়টা ছিল? তিনটা, তাহলে এখানে তিনটা বসাও, তাহলে ফোর সিক্স সেভেন বসাও। তারপর আবৃত অঙ্ক কয়টা আমাদের? ছয়টা। তাহলে কী হবে, যেহেতু পরে সংখ্যা নাই, ছয়টা আমরা এখানে জিরো দিব, তাহলে তিন তিন ছয়, তাহলে এখানে পৌনঃপুনিক হবে। তারপরেরটাতে সেমভাবে যাও, কি আছে two point zero one two four three. এখন দেখো যে অনাবৃত অঙ্ক কয়টা, তার মানে টু আপনি লিখবেন। অনাবৃত অঙ্ক কয়টা হবে আমাদের, তিনটা হবে, তাহলে এখানে তিন বসাও, তিনটা সংখ্যাকে লেখো জিরো ওয়ান টু, তাই না? অনাবৃত অঙ্ক তিনটা হয়ে গেছে, টু এর পর আমাদের কি আছে ফোর থ্রি, তাহলে ফোর থ্রি বসাও। তাহলে আবার কি আসবে, কয়টা সংখ্যা আমাদের আবৃত আছে এখানে তিনটা না, আবার বসাও এখানে টু ফোর থ্রি, তারপর হচ্ছে টু। ওকে ক্লিয়ার? প্রথমে কি লিখছি টু লিখছি, তারপর জিরো ওয়ান ছিল জিরো ওয়ান লিখছি, আবৃত অঙ্কের টু এখানে বসাইছি, তিনটা মিল করে নিছি। নেওয়ার পর বাকি যে সংখ্যাগুলো ছিল ফোর থ্রি ফোর থ্রি, তারপর আবার এখান থেকে শুরু হবে টু ফোর থ্রি, তার মানে আপনি ছয়টা মেলাবেন, তারপর টু। সেমভাবে পরেরটাতে seven point five two five six, তাহলে এখন দেখেন এটা কি হবে seven point five two five, তিনটা অনাবৃত হয়ে গেল, তারপর সিক্স, তারপরে ফাইভ সিক্স ফাইভ সিক্স, তার মানে এখন দেখেন তিনটা হয়ে গেছে ফাইভ সিক্স ফাইভ সিক্স, তারপরে কি হবে আবার ফাইভ হবে, ছয়টা যেহেতু লিখতে হবে, তার মানে এটা হয়ে গেছে এইটাই কিন্তু তিন তিন ছয় তিন তিন ছয়, তার মানে এটাই হচ্ছে আপনাদের সদৃশ আবৃত্ত দশমিকে পরিবর্তন। ক্লিয়ার? এখন সংখ্যাগুলো এখানে অনেকে ওলটপালট করতে পারে যে ফাইভ টু মানে সংখ্যাগুলো হচ্ছে সিকোয়েন্স অনুযায়ী আপনারা বসাবেন। এখানে seven point five two five six আছে, ফাইভ টু ফাইভ প্রথমে লিখছি, তারপর কি আছে বাকি সিক্স আছে, সো সিক্স লিখছি, তারপর আবৃত অঙ্কগুলোর পুনরাবৃত্তি হবে, এখানে ফাইভ সিক্স আবৃত না, সো তারপর লিখছি আমি কি ফাইভ সিক্স ফাইভ সিক্স তারপরে ফাইভ, যেহেতু আমাদের ছয়টা মিল করতে হবে। তাহলে এটাই হচ্ছে আমাদের পৌনঃপুনিক সংখ্যাকে সদৃশ আবৃত্ত দশমিকে পরিবর্তন। তাহলে আপনাদের যে কাজটা থাকবে ফোর টু এটা এবং হচ্ছে three point five six seven two এটা, এই দুটো সংখ্যাকে হচ্ছে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে পরিবর্তন করবেন। আর যদি না পারেন তাহলে হচ্ছে কমেন্টে জানাবেন, আমরা হচ্ছে যে সমাধান করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।